গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখো পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু পুজোটা আমি আর দিইনি, পুজোটা আজকে মামুনি দিয়েছে। মামুনি আর আমার মা গেল নৈহাটিতে বড় ঠাকুরের পুজো দিতে। দুজন মিলে নৈহাটিতে গিয়েছে বড় মায়ের পুজো দিতে, বড় ঠাকুরের না, বড় মায়ের পুজো দিতে। তাই সকাল সকাল রান্না বান্না পুজো সব কিছু গুছিয়ে রেখে গেছে, কেননা আমার শরীরটা বিশেষ ভালো না, আবার ঠান্ডা লেগেছে। তাই সব গুছিয়ে রেখে তারপরে এই একটু আগে বেরোলো। এখন মনে হয় সাড়ে সাতটাও বাজেনি, কেন সাড়ে সাতটাও বাজেনি, ওরা সাড়ে সাতটায় ট্রেনে যাবে। তাহলে চলো আমি ঠাকুর ঘরটা নামিয়ে নিচে যাই। আর তোমাদের আরেকটা জিনিস দেখাবো, আজকে ছাদে গিয়ে জামা কাপড় মেলতে গিয়ে দেখি আম গাছটা উল্টে গিয়ে দুখানা আমই পড়ে গেছে। টোটাল পাঁচটা আম হয়েছিল, তিনটে তো আগের দিনই পড়ে গিয়েছে, আজকে দুখানা পড়ে গিয়েছে। তুলে নিয়ে এসে রেখে দিয়েছি, বাইরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই দুটো আম কত বড় বড়, গাছে একটাও আম পাকলো না, সব পড়ে গেল। কি আর করার, থাক এখানে, রায়নের বাবাই উঠে দেখবে আমগুলো।
আমরা দুই বান্ধবী চলে এসেছি বড়মার কাছে। এখানে আমাদের ডালা রেডি, এবার পুজো দিতে যাব। চলো তাহলে যাওয়া যাক। এই যে বড়মার মন্দির।
মামুনি আজকে ভোরবেলায় উঠে তোমার ডিম দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে রেখে গিয়েছে, এই এক ভাগেরই করে রেখে গিয়েছে, কেননা বেশি করতে বারণ করেছি। আর এইদিকে আমি বসিয়েছি ভাত, ভাত প্রায় হয়ে গেছে। আর রায়নের জন্য মিক্স ভেজ করবো, তাই ঝিঙে, পেঁপে, পটল, ক্যাপসিকাম, টমেটো এসব দিয়ে একটু কেটে রেখে দিয়েছি একসাথে, ওর একটা মিক্স ভেজ করে দেবো। এই হলো আজকের রান্না বান্না। আর রায়নের বাবাইকে রুটি করে দেবো আর একটু আলু ভাজা করে দেবো। তাহলে চলো। এইদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা প্রায় হয়ে গেছে। এবার হচ্ছে রুটিগুলো করে নেব। আর এদিকে দেখবে আমার রায়নকে, কই আমার রায়ান? এই যে আমার রায়নের ডিম কেটে দিয়েছি, ডিম খাচ্ছে, খাও, ভালো লাগছে?
তোমার তাহলে ফেভারিট খাবার।
কার ফেভারিট খাবার?
আমার আমার খাবার বলা ফেভারিট খাবার বানাবে।
ও আচ্ছা, এটা রায়ানের ফেভারিট খাবার। ও রায়নের বাবার জন্য দেখো একদম কম তেলে, একদম মানে এক চামচ তেলে, বাবা কি গরম, চার পিস পরোটা ভেজেছি এক চামচ তেলে। মানে প্রথমে রুটির মতন সেকে তারপর এক চামচ তেল দিয়ে সব কটা পরোটা ভেজেছি। ও অনেকদিন ধরে বলছিল খাবে খাবে, একদম নরম, সত্যি বলছি ভীষণ নরম হয়েছে। এবার চলো টিফিনটা গুছিয়ে নিয়ে, এইদিকে এই পরোটা করেছি আর এই যে আলু ভাজা। তাহলে চলো ওর টিফিনটা আগে গুছিয়ে ফেলি। আমার রায়নের জন্য দুটো ছোট্ট ছোট্ট পরোটা করেছি, ওটা হলো ঘি দিয়ে ভেজেছি, তাও কিন্তু একদম অল্প ঘি দিয়ে ভাজা, এত সুন্দর নরম হয়েছে, আমার ছেলেটার খেতেও খুব সুবিধা হবে।
আমার ভালো লাগছে না।
ও বাবা, দেখি একটু হা কর দেখি।
আমার দুপুরের খাবার নিয়ে নিয়েছি, আজকে আর হচ্ছে ভাত খাচ্ছি না। আজকে রায়নের বাবার জন্য পরোটা করলাম, ওই পরোটাই খাচ্ছি। পরোটা, মামুনি যে সয়াবিন আলু ডিমের তরকারি করেছিল সেই তরকারি আর আলু ভাজা, এই দিয়ে আমি আজকে খেয়ে নেবো। তাহলে চলো খেয়ে নিই। আমার বুড়োটার এখন কাজলের টিপ পরার ইচ্ছা হয়েছে। এই যে ও ছোটবেলার কাজল, ও বেশি দিন পরিনি, আমার ভালো লাগে না, ছেলে তো অত বেশি দিন টিপ পরাতে আমার একটু ইচ্ছা করে না। হ্যাঁ জানি এই বয়সেও সব বাচ্চারা পরে, কিন্তু আমার একটু ইচ্ছা করে না। তা ও আজকে এই কাজলের টিপটা পেয়ে আমাকে বলছে মাম্মা আমাকে একটু পরিয়ে দেবে, তাই এখন ওকে একটু টিপটা পরাবো। তা ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আমার বুড়োটা টিপ পরতে চেয়েছে, দেখি টিপ পরলে আমার সোনাটার মুখটা মিষ্টি মিষ্টি লাগে, আমার সোনাটা মিষ্টি মিষ্টি লাগে। ছোটবেলায় কপালে চা দেখে দিতাম, বড় সাইজের একটা চাঁদ। টিপটা পরানো হয়নি আসলে, ফোন ধরে তো
বাবা তুমি আমাকে চোখা
ফোন ধরে তো ওই জন্য পড়াতে পারছি না ঠিক করে। ঠিক আছে এবার একটু পাউডার দিয়ে দিই, দেখি কপাল নিচু, দাঁড়াও আর একটু দি। ঠিক আছে মাথা উঁচু। এই তো আমার কিউটি, কিউটি পাই নাকি নাকি হ্যান্ডসাম বয়?
হ্যাঁ হ্যাঁ এসব বল।
হ্যান্ডসাম বয়, ও গুড। রায়নের জন্য দেখো মিক্স ভেজ দিয়ে ভাত নিয়েছি। মিক্স ভেজ বলতে এর মধ্যে পনির দিলে ভালো হতো, কিন্তু পনিরটা আপাতত নেই বলে আর দিইনি। সব রকম সবজি দিয়ে একটু ঝোল করে দিয়েছি। আর সকালবেলায় দাঁড়াবো, সকালবেলা ওর জন্য দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, একটা সকালে খাইয়েছি, আর এখন এই তরকারির সাথে খাইয়ে দেবো। মাছটা তো আর বের করিনি ফ্রিজ থেকে, ওই জন্য এই দিয়েই খাইয়ে দেবো। তাহলে চলো ওরে খাইয়ে দিই। আজকে আমাদের বাড়ি জুতো সম্ভার, এই যে এই সাইডটা পুরোটা আমাদের, আর এই সাইডটা হলো পুরোটা আমার মা বাবার। এই হলো জুতোর কালেকশন, আমি এক একটা করে খুলে খুলে দেখাবো। এই যে মা আর এই যে মামুনি। এই যে মামুনি এখন ব্যাগ নিয়ে এসে দেখছে, এখন কনফিউশনে পড়ে গিয়েছে, কনফিউশনে পড়ে গিয়েছে। তাহলে চলো একটা একটা করে তোমাদের জুতো দেখাই। প্রথমে আমার ছেলের দুজোড়া জুতো দিয়ে আমি ভিডিও শুরু করছি। এটা হলো কর্তামশাইয়ের জুতো, এটা বিধানের তরফ থেকে, আর এটা হলো বেবির জুতো ও ঠাম্মির তরফ থেকে। এই হলো দুজোড়া জুতো। কাছে থেকে দেখো, এই হলো দুজোড়া গেল। এবার চলো আমার জুতোগুলো দেখাই। এই হলো এক জোড়া, এটা দিয়েছে মামুনি। এই যে এটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার ঠিক না, একটু একটু অন্য ধরনের কালার। এই হলো আমার এক জোড়া। আর এই যে ব্ল্যাক হিল, এটা হলো আমার মার তরফ থেকে। আর এই শু, এই শুটা হলো মা মামুনি দুজনেই হাফ হাফ করে দিয়েছে, দুজনের তরফ থেকে। এবার চলো মামুনির জুতো দেখাই। এই যে এক জোড়া জুতো, আর এই হলো আরেক জোড়া জুতো শু, আর আরেক জোড়া জুতো কিনে ওখানে রেখে এসেছে। প্রতিবার এরকম করে, এক আগের বার একটা ব্যাগ রেখেছিল, এবার একটা জুতোই রেখে চলে এসেছে। এই হলো মামুনির দু জোড়া জুতো। আর আমাদের বাড়ি কোনো ছেলের জন্য জুতো আনা হয়নি, কেননা ওদের অত পছন্দ পছন্দ হয় না, আর পায়েও অত সেট হয় না। আর এই যে এই দুটো ব্যাগ, এটা বাবার জন্য এনেছে, আর এটা মামুনির জন্য নিয়েছে। এই হলো দুটো ব্যাগ। চলো আমার মার জুতোগুলো দেখাই। এই যে এই যে এক জোড়া, এরকম এইটা সেম নিয়েছিল মামুনি, নিয়ে রেখে এসেছে। আর এই যে এক জোড়া শু, সেম মামুনির মতন, মামুনি আর মা সেম সেম নিয়েছে। এই যে এক জোড়া, এই মা sreeleathers গেলে এইরকম ধরনের জুতো একটা আনবেই আনবে, এই পাথর বসানো, যেটা আমার সব থেকে বেশি অপছন্দের।
আমার পছন্দ।
এই জুতোটা খুব ভারী। আর এই যে হলো আরেক জোড়া, অনেকগুলো জোড়া নিয়ে যাবো মা, এই যে চার জোড়া জুতো।
আমি আর মামনি একই নিয়েছিলাম, কিন্তু ভুলবশত মামনির একটা রয়ে গেছে।
এবার দেখো আমার বাবার জুতো দেখাচ্ছি। এই একটা শু, এটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটা তো ভীষণ সুন্দর।
ওটা দিন তুমি ও ওরি না,
আমার ছেলে যাচ্ছে। এই হলো এক জোড়া,
হ্যাঁ,
তুমি তো
আর এই হলো আরেক জোড়া। এই জুতো দুটো খুব সুন্দর হয়েছে। এই হলো আজকে আমাদের বাজার। ও আরেকজনের তো দেখাইনি, সেটা কোথায় গেল? ব্যাগটা কোথায়?
হুম,
আর এই যে একটা সিলিং ব্যাগ, এটা হলো আমার কাকিমার জন্য, মানে মৌয়ের জন্য মা কিনেছে।
এই সাইডটা দেখাও।
ও এই কোনটা সামনে?
হ্যাঁ, এটা সামনে, ওটা পেছনে। এটাই তো সামনে নাকি? ও চেনটা সামনে।
এটা সামনে, এটা সামনে, এটা পিছনে।
ও, তবে ব্যাগটা খুব সুন্দর হয়েছে, লেদারের ব্যাগ তো।
এই এই বছরে আমাদের প্রথম কাঁঠাল। কাঁঠালটা আনা হয়েছিল ইঁচড় খাওয়ার জন্য, কিন্তু সেটা পেকে কাঁঠাল হয়ে গেছে। আর এটা আমাদের খুব প্রিয় একটা জিনিস, কেউ ভেবো না আমরা মুখের থেকে বের করে দিচ্ছি, আমরা হাত দিয়ে ছাড়িয়ে খেয়ে তারপরে দিচ্ছি। এই দেখো বড় মায়ের প্রসাদ, লাড্ডু, আর এটা হলো মিষ্টি। কিসের মিষ্টি এটা আমি বলতে পারবো না।
সন্দেশ।
এটা সন্দেশ? ও এটা সন্দেশ, মানে ভাজা সন্দেশ আচ্ছা একটু, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুব চিকচিক মতো।
সয়াবিনের তরকারি আর ডিম ভাজা নিয়ে আমি খেতে বসে পড়েছি। তরকারিটা রয়েছে কিন্তু ডিমটা নেই, ওই জন্য ডিমটা ভেজে নিলাম। তাহলে চলো খেয়ে নিই। তোমাদের তো দেখানো হয়নি এই যে ক্লিপগুলো, এই যে ক্লিপ আজকে আমি ভিডিওতে একজনকে দেখেছিলাম পড়তে, দেখে বেশ ভালো লাগছিল, কিন্তু দেখি বাড়ি এসে মা দিল আমাকে এটা।
দেখে কিন্তু বেশ ভালো লাগছে, পরেও ভালো লাগছে, মুখটা একটু অন্য ধরনের লাগছে। তাহলে চলো আজকের ভিডিওটা এই অবধিই থাক। গুড নাইট সবাইকে, টাটা।